ফ্ল্যাট প্রতারণা মামলার বিরাট ধাক্কা তৃণমূল সাংসদ নুসরত জাহানের। ফ্ল্যাট প্রতারণা মামলায় এবার সশরীরে আলিপুর জজ কোর্টে হাজিরা দেওয়ার নির্দেশ দিল জজ কোর্টের বিচারক। আলিপুর জজ কোর্টে তৃণমূল নেত্রী নুসরত জাহানের ফ্ল্যাট প্রতারণা মামলার শুনানি ছিল। সেই ফ্ল্যাট প্রতারণা মামলায় আজ মঙ্গলবার আলিপুর আদালতের বিচারক জানিয়ে দেন, মামলার শুনানিতে শুধুমাত্র আইনজীবী নয়, সশরীরে হাজিরা দিতে হবে তৃণমূল নেত্রীকে। এর আগে আলিপুর আদালতে সাংসদের আবেদন ছিল সশরীরে তিনি আসতে পারবেন না, আইনজীবী মারফত নথি পাঠাবেন, তা যেন গ্রহণ করে আদালত। কিন্তু নুসরত জাহানের সেই আবেদন খারিজ করে দেয় আলিপুর জজ কোর্ট। এরপর নুসরত আলিপুর জজ কোর্টের দ্বারস্থ হন আরও একবার, তাতেও ধাক্কা খান। আলিপুর জজ কোর্টের বিচারক জানান, শুনানির শুরুতে তাতে কয়েকদিন আদালতে সশরীরে থাকতেই হবে। যদিও এই নির্দেশ নিয়ে এখনও নুসরত কোনো প্রতিক্রিয়া দেননি। তবে নুসরত জাহান আদালতে হাজির না হয়ে তার আইনজীবী মারফত হাজিরা দেওয়ার বিষয়টি উল্লেখ করেছিলেন। সেক্ষেত্রেই প্রাথমিকভাবে ধাক্কা খেলেন তৃণমূল নেত্রী নুসরত। নুসরতের বিরুদ্ধে অভিযোগ, 2014 সালে Seventh Census Infrastructure Private Limited নামে এক সংস্থার ডিরেক্টর থাকাকালীন কর্মীদের ফ্ল্যাট দেওয়ার নাম করে টাকা নেন নুসরত। তার হিসেব দেননি, এমনকি তাদের ফ্ল্যাটও দেননি। তারপরে গড়িয়াহাট থানায় মামলা হয়। সেই মামলা করেন বিজেপি নেতা শঙ্কুদেব পণ্ডা। তারা সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির দপ্তরেও নেত্রীর বিরুদ্ধে অভিযোগ জানান। সেই মামলায় আদালতে হাজিরা না থাকার জন্য আবেদন করেছিল তৃণমূল নেত্রী নুসরত জাহান। আজ ফের আদালতে সেই আবেদন সরাসরি খারিজ করে দিলেন আলিপুর জেলা জজ কোর্টের বিচারক।